আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা সামনে কোরবানি, এই উপলক্ষে আমি আপনাদের আজকে দেখাবো বিফ গরুর মাংস কীভাবে আপনারা রান্না করবেন। তা দেখতে থাকুন। আমি গরুর মাংসগুলা পিস পিস করে কেটে নিচ্ছি। আমি তিন কেজি বনলেস নিচ্ছি এখানে, তিন কেজি গরুর মাংস হাড্ডি ছাড়া। এটা আমি পিস পিস করে কাটতেছি। এটা কাটা কমপ্লিট, দেখতে পাচ্ছেন। এটা আমি এখন ওয়াশ করতেছি। এটা ভালো মতো আমি ওয়াশ করে এটা আমি বসিয়ে দিব। আমার কাছে এরকম রান্না করলে অনেক মজা লাগে, তা আমি শেয়ার করতেছি আপনাদের সাথে। প্রথমে আদা রসুন দিলাম, আদা রসুন দিয়ে দিলাম। তারপরে আমি দিব আপনার, আমি একবারে বসাই দিছি দিতেছি মাখাইয়া, দেখতে পাচ্ছেন। তা আমি এখন সব কিছু দিয়ে দিব। লবণ দিয়ে দিচ্ছি, তিন কেজি গরুর মাংস লবণ, মরিচের গুঁড়া এক টেবিল স্পুন, ফুল এক টেবিল স্পুন, হলুদের গুঁড়া এক টেবিল স্পুন। তারপর দিলাম জিরার গুঁড়া হাফ টেবিল স্পুন জিরার গুঁড়া। পরে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, এটা আমি সব একসাথে দিয়ে দিলাম। এখন আমি দিব আপনার জয়ফল জয়ত্রিকের গুঁড়া টি টেবিল স্পুনের তিন ভাগের এক ভাগ। তারপর দিলাম গরম মশলার গুঁড়া। তারপর দিব পেঁয়াজ, এখানে হাফ কেজি পেঁয়াজ আছে কাটা, তিন কেজি গরুর মাংসের জন্য। এটা আমি সুন্দর মতন মাখিয়ে নিব। এখন আমি দিয়ে দেবো লাস্টে সবার শেষে সয়াবিন তেল। এখন আমি দিয়ে দিব মরিচে শুকনা মরিচ কয়েকটা, দেখতে পাচ্ছেন আমি এটা কষাইতেছি। এইভাবে মিডিয়াম আছে, এটা প্রথমে কষাই নিতে হবে। এইভাবে যদি আপনি রান্না করেন অবশ্যই টেস্ট হবে। তা আপনার আমি এটা এক থেকে দেড় ঘন্টার মতন এটা জ্বালাইছি। তা দেখতে পাচ্ছেন এটা আমার লাস্টে কমপ্লিট একেবারে। আমি এটা ভুনা করব। তা এটা আমি একটা বলে নিয়ে নিলাম উঠাইয়া। এভাবে আপনারা রান্না করলে অবশ্যই মজা হবে। তা ভিউয়ার্স, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই, আর যদি ফেসবুক দিয়ে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।